টার্গেট মানে কি মানে আপনাদের কি এই মানে পিনা কিদার ভাষায় বলি যে এই যে শেখ মুজিবের পরিবারকে জয়বাংলা করে দেওয়ার মানে পরিকল্পনাই ছিল না কি পরিকল্পনাটা কি ছিল আর মি হ্যাজ টেকেন ওভার এখন আমরা এখানে আসি মুজিব ইজ নো মোর ইন পাওয়ার মুজিবকে অ্যারেস্ট করতে আসছি এবং আপনারা আমাদের সাথে আছে কিনা এক বাক্যে সবাই বলে স্যার আমরা আছি আপনাদের সাথে তো হুদাকে বললো যে ঠিক আছে আপনার রেডি থাকুন কিন্তু মানে এখনো নম্বর ঘরের ভিতরে না ঢুকতে পারে এটা কিন্তু এই হুদা বলছে আমি একটু আমার সৈন্য সাবন্ত নিয়ে আসি এবং এলএমজি বিভিন্ন জায়গাতে আমি বসাবো সেগুলো ঠিক করে আসি মিন হাইল ওই লাঞ্চের লোকজন আসা তারা ভিতরে ঘরের ভিতরে ঢোকার জন্য মানে

আহ সুলতানা সে কামালর ওয়াইফ সেও একটা মানে অটোমেটিক রাইফেল দিয়ে দোতলার থেকে নিচে যে জমাত হয়েছে তারা বুঝতে পারছে তারা কেউ অ্যাটাক করতে আসছে মানে বত্রিশ নম্বরে মুজিবের বাড়ি ওখান গোলাগুলি করছে এইসব গোলাগুলি হওয়াতে একজন সিপাই মারা গেছে আর মনে হয় দুই একটা ওয়ান্ডে রয়েছে কারণ তখন অন্ধকার ছিল অন্ধকারের মধ্যে গোলাগুলিতে পড়ছে মারা গেছে এই এখন চোখের সামনে তাদের একজন সিপাই মারা গেছে এটা দেখে অন্যান্য সিপাহ গুলি আগে স্যার শুরু হলো কাদের পক্ষ থেকে মানে বদলুল হুদার কথা মতো শেখ কামান এবং তার ওয়াইফ সুলতানা এই দুজনের থেকে গোলাগুলি শেখ কামাল সিঁড়িবে নিচে ছিল গোলাগুলি চিল্লাইতে চিল্লাইতে মিলিটারি পুলিশ ভাই ভাই আমাদের অ্যাটাক হয়েছে আপনারা আমার সাথে আসেন সেই গোলাগুলি করতে করতে নিচে নামে আসছে আর উপরে দোতলা থেকে সুলতানা কামাল ওই নিচে সৈন্যদেরকে গুলি গুলি করছে ওখান থেকে শুরু হয়েছে প্রথম তারপরে যখন ওই দেখলো যে একটা ছেলে মানে উপরের দোতালার গুলিতে একটা সিপাই মারা গেছে আটিলারির নিচে সামনে অন্যরা খেপে গেছে তখন একজন নাকি বলে উঠলো সালার কুর্সি শুদ্ধ সাত করে এই কথাটা কিন্তু পরবর্তী পর্যায়ে শেখ মুজিবের বাসার এক চাকর সে লাফায় যায় পলায় অন্য জায়গাতে আশ্রয় সে ওটা স্বীকার করেছে যে গোলাগুলি শুরু হয়েছে মানে শেখ এবং সুলতানা তরফ থেকে উপরের থেকে এবং ওই নিচে একজন লোক মারা গেছে আর তো দুই একটা ওয়ান্ডেড হয়েছে এসব দেখে অন্যান্য সিপাহীরা খেপে গেছে বলে যে সালার গোষ্ঠী সুদ্ধা শেষ করে দেয় এবং ওই পর্যায়ে ওই আমার করলো করে ঘর মানে গেট ভেঙে ঢুকে গেছে তো মেন ওয়াইল হুদাও আসছে এটা কিন্তু হুদা তখন অবস্থা ওখানে ছিল না তার বলছে যে ঘরের ভিতরে না যেতে কিন্তু তার কথা না না সবাই এসব গোলাগুলি দেখে তারাও ভিতরে ঢুকে গেছে তারপরে এই পর্যায়ে কিন্তু গোলাগুলি একটু বন্ধ হয়েছে তারপরে হুদা আয়সা তার লোকজন নিয়ে আবার ভিতরে ঢুকলো বাই দ্যাট টাইম আই থিংক শেখ কামাল ইস ডেড শেখ কামালের সাথে হয়তো ইয়ে ছিল শেখ নাসেরও ছিল সেদিন বাসায় আরও কিছু পুলিশ দিয়ে একজন ওখানে হয়তো মারা যেতে মারা পড়তে পারে আর হুদা তার কিছু সৈন্য সামন্ত নিয়ে উপরে গেছে হিজ ডিউটি ওয়াজ পার অ্যাকর্ডিং টু হেম টু ব্রিং শেখ মুজিব ডাউন এবং তার সাথে এক তার কথা মতো মেজর হুদা মেজর মহিউদ্দিনও ছিল তারা উপরে আর তার ঘরের থেকে বাইরে আসলো বাইরে আসলে সিঁড়ি বইয়ের নিচের দিকে আসতেছিলেন যেই মুহূর্তে তারা সিঁড়ি বইয়ের নিচে আসতেছিলেন অমন সময় উপরে থেকে নাকি আবার গুলি গলা শুরু করছে এই সময় শেখ জামাল সে ওই রুমে শেখ জামাল এবং সুলতানার ও দুজনে এলো পাতাল এই গুলি খেলা শুরু এক গুলিতে এই মুজিবের পিছনে ছিল একটা সিপাই সিপাই পড়ে গেছে মানে বন্ডেন আর গুলি খেলা আওয়া শুনে মহিউদ্দিন এবং হুদা র দুজনে ডাক শেখ মুজিব তখনও দাঁড়ানো ছিল এবং তারা ডাক করে বাঁচা গেছে গোলাগুলি শুরু করতে আর এই গোলাগুলির আওয়াজে ওই গেটে দিয়ে বাই দ্যাট টাইম অন্যান্য লাহসারের লোকজন যারা আসছে তারাও মানে ভুইকে এসে একেবারে মানে পাগলের মতো হয়ে গেছে তারা গুলি পাল্টা গুলি দিয়ে এবং মুজিব উনি নিজে অনেক বড় লোক লম্বা চোড়া আর গুলি ওই মুজিবের গায়ে লাগছে সবগুলো আর নিচের থেকে গুলি করছেন অ্যান্ড হি ফেল ডাউন অ্যান্ড স্ট্রিমিং ব্লাড এই হলো মানে এই যে আমরা আমরা ওই যে ওই যে মুহিত সম্ভবত যে মামলার আসামি সেই ব্যক্তির বক্তব্য শুনি যে রাসেল এসেছে আমাকে বাঁচাও সিনেমার মতো করে দৌড়ে এসেছে তারপর ওনার কোলে জড়িয়ে ধরেছে উনি বলেছে না ওকে মেরো না হ্যাঁ তারপরে মানে এই যে সিনেমা নাটক এগুলো এগুলো তুমি চিন্তা করো ওই পরিস্থিতিতে কোন একটা বাচ্চা তার মাকে ছেড়ে আসবে বা মাও কে এরকম দশ বছরের নয় বছরের বাচ্চাকে ছেড়ে দেবে না তার কোল থেকে টেনে হেসে নিয়ে আসা হয়েছে মুহিতের কাছে এগুলো কাহিনী বানানো হয়েছে এগুলো কাহিনী বানানো হয়েছে কাহিনীকে একটা নাটকীয় মোড় দেওয়ার জন্য এগুলো একটা মানে চিন্তা করার বিষয়

মনে হলো যে এগুলো কাহিনী বানানো হয়েছে তারপরে সবাই কিন্তু ওই একটা দোতালার একটা রুমের মধ্যে বন্ধ ছিল শেখ মুজিব চলে আসলো বাকি সবাই তারা অনেক শেখ মুজিবকে মানে যাতে না নিতে পারে চেষ্টা করছিল কিন্তু পারে নাই শেখ মুজিব নিজে নিজে থেকে আসে প্রথম তো সে খালি আসছিল তারপরে মনে হয় হুদা বলছিল যে আপনি জামা পরে আসেন তারপরে তাকে পাঞ্জাবি দেওয়া হলো পাঞ্জাবি পরা ছিল তার তাম্বাকু এসব দাও দেওয়া হলো লোকগুলি নিয়ে নিল তাম্বাকু মনে হয় ইয়ে হুদা বনে নিজেই মনে হয় পাইপ এবং তাম্বাকু নিলেন নিচে নামার সময় তখন এই গোলাগুলি হয়ে গেল আর কি কিন্তু ওরা যখন শেখ মুজিব পড়ে গেল তখনই আবার আরেক রাউন্ড গোড়াগুড়ি উপরে থেকে শুরু হলো নিচের দিকে তো জানলা দিয়ে এই পর্যায়ে কিছু সিপাই অ্যাকর্ডিং টু অ্যাগে অ্যাকর্ডিং টু বন্ধুরা যেভাবে গোলাগুলি ছুটতেছে চতুর্দিকে তারা করলো কি লব করে মানে খুব ক্রল করে ওই রুমের কাছে গিয়ে দুই তিনটা গ্রেড জানালা দিয়ে ভিতরে ঢুকে ভিতরে ফালাই দেবে ইতিমধ্যে কিন্তু শোক মুজিবের বাসা সবাই একই রুমে বাইরে কেউ নাই বাইরে যারা ছিল ওরা সিপাহি টিপাহি নিচে পুলিশ টুলি ওরা ছিল শুধু শেখ দাসের ছিল নিজে সে নাকি বাথরুমে মরা গুলি খাইছে বাথরুম মরা গেছে কিন্তু বাকি সবাই রাসেল মাসের সবাই মিলে ওই রুমে ছিল ওই গ্রেনেড অ্যাকর্ডিং টু আমি জানি না কারণ দিস ইস ট্রিটমেন্ট ফ্রম হুদা যে গ্রেনেড নিয়ে দুই তিনটা গ্রেনেড ও জানলার ভিতর দিয়ে কাছে ক্রল দিয়ে ড্রপ করে তার সরে পড়ছে ওই গ্রেনেড ব্লাস্টে সবাই মারা যায় এই মানে পরিবার সবাই সবাই এক জায়গাতে ছিল ওখানে ছিল এবং সবাই নিচে বসে নাই অন্যাস্টে মারা যায় এখন মুজিবের মৃত্যুর পরে কোন ফরেন্সিক স্টেটমেন্ট নিচে কিনা জানেন না তারা কি গুলিতে মারা গেছে না গ্রেনেড ব্লাস্টে মারা গেছে এটা কেউ পরীক্ষা করে নাই পরীক্ষা করলে দেখা যেতে পারত তারা কিভাবে বসে কিন্তু সবাই ওই এক রুমে হার্ডল রয়েছিল ওখানে সবাই মারা যায় দ্যাট ওয়াজ দি এন্ড অফ ও ওইভাবে করা এটা আমি যা মানে আমার এই বইয়ের মধ্যে স্যার স্টেটমেন্ট আছে সেই এর মধ্যে সে বলেছে যে ও ওতেই সব মারা যায় হওয়ার কথা কারণ একটা রুমের মধ্যে এতজন লোক থাকলে একটা দুই তিনটা গ্রেনেড যদি একত্রে ব্লাস্ট করে কারোর কোনো বেঁচে থাকার মানে সুযোগ নাই তারপরে সেখান থেকে তো পরের ঘটনা আমরা জানি রেডিও স্টেশনে তারপরে আমি লেটমি গো ব্যাক টু রেডিও স্টেশন যেখানে আমি ছিলাম আসলো বসলো আমরাও ছিলাম সাথে সাথে কি করা যায় তখন ডালিম এবং রশিদ ওরা সিদ্ধান্ত করলো উই মাস্ট গেট দি আর্মি চিফস আর্মি নেভি এয়ার ফোর্স পুলিশ সবাইকে আমরা নিয়ে আসি হ্যাঁ আলাপ করলো ইয়ের সাথে মোস্তাকের সাথে সবাই আলোচনা করল না বিকজ তারা যেন ইন্ডিপেন্ডেন্টলি কোনো কিছু করার সুযোগ না পায় এই জন্য সবাইকে এখানে নিয়ে আসা হোক প্রথম টেলিফোনে যোগাযোগ করলেও ওরা আসতে চায় না ওরা আসবে না তখন ডালিব এবং রশিদ দুজনে সৈন্য সামন্তের তারা গেল মানে আমি বলবো যে এটা একটা সাহসিকতার মানে দরকার আছে এমন একটা যিনি এমন পর্যায়ে ওসব জায়গাতে যাওয়া যেখানে মানে সফিউল্লার সাথে তার পুরাস সেনাবাহিনী তার সাথে এখনো আছে তারপর ফোর্স আছে নেভি আছে কিন্তু এই পর্যায়ে অবশ্য ডালিম রশিদ যখন যায় তাদের সাথে সৈন্য সামন্ত নিয়ে গেছে কিন্তু উপস্থিত শূন্য সামন্তের কাছে তো অনেকগুলো কিছু না এটা খুব সাহসের প্রয়োজন সাহস নিয়ে তারা গেছে ডালিম নাকি প্রথম সফিউল্লার ওখানে গেছে চাই ওখান প্রেসিডেন্ট মোস্তাক আপনাকে ডাকছে আপনাকে যেতে হবে আমার সাথে তো প্রথম নাকি সফিউল্লা বলে সে তোমার প্রেসিডেন্ট আমার প্রেসিডেন্ট প্রেসিডেন্ট আমি যাব না তখন ডালিমের হাতে নিজেও খাবার লেগেছে সে বুঝতে পারলো যে আর বাই দেখেডিওতে অলরেডি স্টেটমেন্ট যাচ্ছে যে শেখ মুজিব অতএব শেখ মুজিব যখন মারা গেছে তার করা কিছু তারা নিজেদের মধ্যে নিশ্চয়ই আর্মি চিফ নেভি চিফ এয়ারফোর্স চিফ তারা নিজেদের মধ্যে আলাপ আলোচনা করে এখন দেখেছে যে গেম ইস ওভার তাদের এখন করার কিছু নাই অতএব তাদেরকে সারেন্ডার করতে হবে আলটিমেটলি সফিউল্লাহ এগ্রিড ই কে তো শফিল্লা আসার পরে মেইন টার্গেট যখন পড়ে গেছে বাকিরাও এয়ারপোর্ট দেবীর ওরাও আস্তে আস্তে শেখলেন সবাই মানে রেডিও স্টেশন আসলেন বিডিআরের চিপ ছিলেন এখন মেজর র খলির রমান উনিও আসলেন নে পুলিশের আহ চিপ ছিল কি নুরুল ইসলাম নাকি উনি আসছেন সবাই আসলেন সবাই এয়ারপোর্টে আসছেন ওই এক রুমে ছোট রুমে হার্ডল করে সবাই পরে আসছেন খন্দকার মোস্তফা খুব চালাক মানুষ সে সবাইকে সামানিয়ে বলেন দেখান এই ছেলেরা এই কাণ্ড ঘটাইছে আমাকে আইন এখানে বসায় দিছে আমাকে মানে খুব সুন্দর বলতেছে আমাকে দায়িত্ব দিছে আমি এখন তো এখন আপনার এটাকে সামলান একজন আরেকজনের মুখের দিকে তাকাইতে তাকাইতে কতক্ষণ বলবো যে ঠিক আছে স্যার আমাদেরকে যখন দায়িত্ব দিতেছে সামলার জন্য আমাদের হাতে ছেড়ে দেন লেটাস টেক ওভার লেটাস গো ব্যাক টু আওয়ার ক্যান্টনমেন্ট আমরা কি করতে হবে মস্তায়ক ও চালাক আছে সে ওদের চাল বুঝতে পারছে যে ভাই আপনারা যা করবেন এখানেই করবেন আপনাদেরকে আর ফেরত যাওয়ার দরকার নাই তো আমার মনে আছে ও বললো যে আমাদেরকে কমান্ড সবার সাথে যোগাযোগ করতে হবে কে কি ওগুলো জানতে হবে শফিউলা বলতেছিল তখন আমার মনে আছে রশিদ একটু ধমক দিয়েই বললো যে স্যার আপনি হলেন চিফ আপনি যে অর্ডার দিবেন সে লোকেশন অন্যের কথা এখানে বলার সুযোগ নাই আপনি যা বলবেন তাদের শুনতে হবে আপনি যদি মানে আমার মনে আছে রশিদ বলেছে এবং মানে দৃঢ়ভাবে বলছে আপনি যদি সঠিক একজন চিফ হয়ে থাকেন আপনার কথা তাদের শুনতে হবে তাদের কথা আপনাকে শুনতে হবে কেন এখন এই পরিস্থিতিতে আপনি যা বলবেন সেটাই বলবেন আপনাকে এখানেই বলতে হবে আপনাকে ফেরত যেতে হবে না অতএব তার এই দৃঢ় কথা শুনে সবাই ঠান্ডা হয়ে গেছে তখন কে কি লেগ বে দেখবে এটা দেন তখন আপনারা চিন্তা করার দরকার নাই খন্দকার মোর্শেদ বলল তাহির উদ্দিন ঠাকুরকে আমি ডাকছি সে আপনাদের পক্ষে লিখে দিবে তো তাহির উদ্দিন ঠাকুর অলরেডি স্টেটমেন্ট লেখা তার কাছে আছে মানে কে কি স্টেটমেন্ট দিবে মানে সে অলরেডি লিখে রাখছে তো ওদের এটা ডিস্ট্রিবিউট করে সবাই সামনে দেওয়া হলো সবাই ওটা দেখে দেখে মানে তাদের না বলার তখন কোনো সুযোগ ছিল না তখন একজন একজন করে সফিউল্লাহ নেভি চিফ নেভি চিফ ছিলেন তখন এম এ খান

আমরা আরবি তাদের মানে এটা এটা আমার মুখের কথা নয় এটা কিন্তু তারা যে প্রত্যেকে স্টেটমেন্ট দিয়েছে এগুলো রেকর্ড আছে তারপরে বিডিআর দিল পুলিশের চিফ দিলেন তারপরে রক্ষী বাহিনীর চিফ ছিলেন না নুরুজামান তখন দেশের বাইরে তো ডেপুটি চিফ ছিল একজন লেফটেন্ট কর্নেল হি হাজ গিভেন দ্য স্টেটমেন্ট আনসারের চিফ প্রত্যেককে দিয়ে স্টেটমেন্ট দেওয়া হইলো প্রত্যেকের স্টেটমেন্ট মানে এরান্স করা হলো একজন একজন করে মানে হোল কার্টিজ ধরে এখন সফিউল্লাহ ও নানা লোকেরা যতই বড় বড় কথা বলে আমরাইতে ছিলাম না অমর ছিল না এটা তাদের বক্তব্য সবার কাছে আছে এটা তো আর মিটানো না তো তারপরে আমার মনে হয় খন্দকার মোস্তাগেন স্টেটমেন্টে 11টার দিকে 11টার দিকে স্টেটমেন্ট এসে সংক্ষিপ্ত বড় একটা স্টেটমেন্ট দেয় নাই এবং অবশেষে এই বাংলাদেশের এই সূর্য সন্তান কিছু অফিসার এই ঘটনা দেশের প্রয়োজনে এটা করেছে তারা আমাকে দায়িত্ব দিয়েছে আমাকে দায়িত্ব এমন সুন্দরভাবে একবারে ভালোভাবে সে মুক্ত হয়েছে খন্দকার মোস্তাকার আবার একটা জিনিস সেই যখন উত্তেজিত হয়ে যায় সে স্ট্যামার করে তো কিন্তু যখন সাধারণভাবে কথা বলে সে ঠিক মতে কথা বলে ছোটখাটো মানুষ বেড বুদ্ধিমান কিন্তু সেটা হলো বেতারের কাহিনি অতটুকুই তারপরে বারোটার দিকে কারফিউ রিলিজ করা হলো সেদিন শুক্রবার ছিল জুমার দিন জুমার জন্য কারফিউ রিলিজ করা হলো আর দি মোমেন্ট এটা একটা দেখার যে তোমাদের তখন জন্মটন্ম হয় নাই তখন যারা ঢাকায় ছিলেন আমাদের মুরব্বীরা বয়স্করা তারা দেখেছেন সেই ঢাকার যে চেহারা মানুষ এবং উল্লাসে ফেটে পড়েছে বাইরে সারা মানে ঢাকা তখন ঢাকার লোক সংখ্যা এখনকার মতো এত বেশি ছিল না কিন্তু যেই সংখ্যার লোকজন ছিল সবাই বাইরে এসেছে উল্লাস করতে হুমায়ুন আহমদের নাম সবাই জানে কথা সাহিত্যিক পপুলার হুমায়ুন আহমদের দেয়াল দেয়াল বইতে উনি লিখেছেন শেখ মুজিবের মৃত্যুর পর চারিদিকে মিছিল আর মিছিল আর মিছিল দুঃখজনক ভাবে হলেও সত্য সেই মিছিল সব আনন্দের মিছিল শারমিন আহমদ আজ মেয়ে শারমিন আহমদ একটা বই লিখেছেন তা যুদ্ধে সেই গুতে নিউ লিখেছে তাদের কাজের ছেলে বাইরে গেছে বাইরে যায়সা ফরদলে আম্মা বাইরে লোকজন আনন্দে আক্তহারা আনন্দে মিছিল অনন্ত মুজবির হত্যার ব্যাপারে তারও শুনব আমাদের লেখাতে আরো কিছু আছে বুঝিত কাপর ব্যাপারে সে অনেক কিছু নিয়ে গেছে তো এই হলো তখনকার ওই ঢাকার শহরের মানুষের আনন্দ আরেকটা তিনি